এই যে নারকেলটা মানে পাও দেয় শিল্প, আপনি ফস্য ছাড়া দাউবড়ি ছাড়া এই নারকেলটা পাও দেয় শিল্প।
এটা কোনো কথা হইলো?
হ্যাঁ, এটাই কথা।
শুনেন, চাপা সব জায়গায় মারুন না যায়।
হ্যাঁ আচ্ছা,
এই এত এত বড় একটা নারকেল দাও কোরাল ছাড়া এই নারকেলটা সিলালবো।
হ্যাঁ হ্যাঁ, দশ টাকার সামনে যদি উনি যদি দাউবড়ি ছাড়া নারকেলটা পাওতে শিল্প দিতে পারে তাহলে কি করবেন?
আচ্ছা, ঘটনা কি সত্যি? আপনি কি এই যে পাও দেয়া নারকেল ছিলেন?
জি, পাও দেনা গেছিল।
পাও দেয়া এটা কি দাও লইবেন?
হ্যাঁ, পাও দেয়া। না না না, কোনো কিছু না।
কোন ইট লইবেন? কোনো কিচ্ছু না, শুধু এই যে পাও দেয় এবার কিভাবে ছিলবেন?
না, এ, শুধু আমার পা দেয় ছিল।
এই নারকেল মাটির মাঝে রেখে পাও দিয়ে সিলালবেন।
হ্যাঁ হ্যাঁ, ছিল।
কি আলাপ করুন আপনি? মানুষের দাও দিয়ে পারে না, ফিস ফিস লাগিয়ে যায়, আর আপনি পাও দিয়ে সিলালবেন।
ছাড়া নারকেলটা পাওতে শিল্প দিতে পারে তাহলে কি করবেন?
আপনার সাথে আমার পাঁচ হাজার টাকা বাজি।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা বাজি হইব।
যদি শুনেন, যদি নারকেল ছিলতে পারে, হ্যাঁ, তাহলে আপনার আমি পাঁচ হাজার টাকা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ কোন হ্যাঁ
আর যদি না ছিলতে পারে, আপনি আমার পাঁচ হাজার টাকা দিবেন।
আচ্ছা, পাঁচ হাজার টাকা বাজি। আচ্ছা, আর তারা যদি চাই এটা সই।
হ্যাঁ সই, আমার পাঁচ হাজার টাকা বাজি যদি এই নারকেল দিয়ে পাও দিয়ে ছিলতে পারে।
হ্যাঁ হ্যাঁ বাজি, হ্যাঁ পাঁচ হাজার বাজি।
কি হইছে? ঘটনাটা কি?
ঘটনা যাচ্ছে এই যে আমার লোক মজুর ভাই এই নারকেলটা পাও দিয়ে শিলবো, কিন্তু হাতের পশ ছাড়া দাউবড়ি পশ ছাড়া পাও দিয়ে নারকেলটা শিলবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উনি বলতেছে পাও দিয়ে শিলতে পারবো না।
আচ্ছা, একটা একটা মিনিট।
হ্যাঁ,
তাহলে আপনারা যে হাউগাউ করতেছেন, এটা কি নারকেল নিয়ে আয়?
নারকেল নিয়ে আই.
তাহলে আমি অনেক দূরে থেকে এই যে এই দিক থেকে ফলো করতেছেন এখন ধরে, আমি কই কি ব্যাপার, এই ঘটনা কি?
হ্যাঁ হ্যাঁ,
নারকেল নারকেল দিয়ে কি লাগছে?
খালি পাও দিয়ে শিলবো নারকেলটা।
শুধু পাও দিয়েছিল তাই তো?
হ্যাঁ, শুধু পাও দেয়া।
আর আপনি কি বললেন?
আমি শুনছি উনি বলতেছে এই নারকেলটা মাটির মাঝে থেকে খালি পাও দিয়ে ছিলালবো।
আচ্ছা,
ওনার সাথে আমি পাঁচ হাজার টাকা বাজি লইছি,
পাঁচ হাজার টাকা আপনি বাজি উধারছেন।
বাজি ধরছি। যদি নারকেল পাও দিয়ে ছিলালা পাঁচ হাজার টাকা সে নিয়ে যাবো গা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যদি না ছিলতে পারে পাঁচ হাজার টাকা আমারে দিব। এই হলো এই হলো ঘটনা।
খুবই একটি ইন্টারেস্টিং ব্যাপার। দর্শক, এখানে একটা চমৎকার একটা ঘটনা ঘটছে। যে জিনিসটা হইলো, এই যে নারকেলটা আছে, এই নারকেলটা এই যে উনি পাই দিয়ে ছিলব, হ্যাঁ, তো এই জিনিসটা নিয়ে দুইজনে বাজি ধরছে। একজনে বলতাছে যে পাই দিয়ে ছিলতে পারবে না, আরেকজনে বলতাছে ছিলতে পারবে। এই বিষয়টা নিয়ে দুইজনে বাজি ধরছে, পাঁচ হাজার করে বাজি, দশ হাজার টাকার একটা বাজি হয়েছে। তাহলে দর্শক, আমরা বিষয়টা একটু দেখি। আসলে একটু আশ্চর্যজনক যে পায়ে দিয়ে, শুধু পায়ে কিভাবে একটা নারকেল ছিলে, ঠিক আছে? তাহলে আমরা সবাই দেখবো, কেমন? তাহলে ঠিক আছে, আপনাদের বাজি যে ধরা হয়েছে, আর বাজির টাকা দিছেন?
ভাই শুনেন, বাজি ধরা হচ্ছে না, আপনি পাঁচ হাজার টাকা বাইর করেন।
হ্যাঁ,
একটা হোক আমরা এই যে পাঁচ হাজার টাকা জমা দেন।
হ্যাঁ বুঝলেন যে গুনুন, আপনি টিয়া গুনুন, গণ্য জমা দিন।
এই যে এই যে পাঁচ হাজার দশ টাকা সব নিয়ে আপনি এটা জমা দেন।
আপনি এটা গণ্য লইন নাকি?
হ্যাঁ, এই যে গনছি।
এই যে দেখুন ট্যাগ গন্তাছি, দেখে লইন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ চল্লিশ আর দশ কত হলো?
হ্যাঁ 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 পঞ্চাশ।
পাঁচ হাজার হয়েছে।
হ্যাঁ হয়েছে।
দর্শক দুইজনে পাঁচ হাজার করে টাকা বাইর করছে, এই দশ হাজার টাকা বাজি এখানে চলতেছে।
এই রাও করো না, রাও করো না।
নারকেল কিন্তু একটা নারকেল পায়ে, শুধু পায়ে ছিলবে। ঠিক আছে, টাকা লন।
এই শুনেন, নারকেল যদি ছিলাবা হ্যাঁ তাহলে কিন্তু আপনি জিততে গেলেন, আর যদি না ছিলতে পারে তাহলে কিন্তু আমি জিততাম, আপনি হারিয়ে যাবেন, আপনি পাঁচ হাজার টাকা আমার যা দিবেন, আর নাহলে ছিলালে আমার পাঁচ হাজার আপনার যা দেবেন।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমি হ্যাঁ
কথা মন থাকবো তো
হ্যাঁ
হ্যাঁ ঠিক
ভাই?
ঠিক আছে,
সঠিক সঠিক।
ভাই শুনছেন তো কথাটা?
হ্যাঁ একদম পাক্কা।
আচ্ছা তাহলে টাকা জমা দেন, আমার কাছে টাকা থাকবো না, আমার এই যে ভাইয়ের কাছে দশ হাজার টাকা জমা দিলাম,
হ্যাঁ জমা দেন, এই যে পাঁচ হাজার। হ্যাঁ হইল,
ঠিক আছে
ঠিক আছে?
হ্যাঁ হইল।
আচ্ছা
হইলো, তাইলে আমরাও খেলাটা দেখি কিরকম খেলাটা জমছে।
আরে মেয়ে রাও করো না, রাও করো কে?
না হ্যাঁ তো কয়েছে বাবু ছিলেন হ্যাঁ দেখতামই তো কেউ ছিলে, দেখতাম না।
হ্যাঁ ছিলবো, পাও দিয়ে ছিল তারবো। আচ্ছা দেখবেন না, আচ্ছা দেখবেন না, দেখবেন না কি বাসিলে?
কালীবাড়ি
সম্ভবই না তোলা। এদিকে যাই বড়।
মজি ভাই ছিলছে আরো তেলে ছিলতাম। এই তুই কি টিভির মধ্যে উঠবার চাস নাকি? তোর ছাড়া টিভির মধ্যে উঠে? হ্যাঁ ভাইলামি করে যা তে। হ্যাঁ
এই বেইরা কাজ করলাম, এই বেইরা, এই বেইরা ক্যামেরা দিকে ফিরে।
হাফেজ পুলান টিভির মধ্যে উঠে না।
বাবা একটা বার লাগবে তাহলে।
কে পাঁচ হাজার পাইছি।
এদিকে যাই বাবা, দেখতেছে ভাই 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 ভাই
সর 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 সর। দেখো দর্শক শ্রোতা কিরম বুঝলাম আমি জিততাম, দেখুন যে এই নারকেল জীবনও ছিল পারতো না।
অবশ্যই ছিল তারবো।
আচ্ছা দেয় তো যাইবো।
আচ্ছা দেওয়ান যাইব,
আচ্ছা দেখুন যাবো এটা।
হ্যাঁ দেওয়ান যাইব।
একটা খোয়া হ্যাঁ উঠায় ফেলছে।
হ্যাঁ হ্যাঁ আপনি বাচ্চাদের কাছে
নাসির তাহলে তো পাইবেনি, আর নাসির তারা দিতে তো আমি পাবো।
আমার দাম বিশ টাকা, আজকে পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
কিরম?
হ্যাঁ, এই যে ছিলতাছে, এই যে দেখেন, এই যে ছিলতাছে দেখেন।
আপনার কাছে?
আচ্ছা, টিয়া গেছে না, আইসে একটু সময় ধৈর্য ধরেন।
এই এই কি কইছি বাড়ি কই?
এই তোর তোর সর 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 এই দেখছু বাপে তুই।
ওয়াও, হ্যাঁ, নারকেল তো সিলাই ফেলাইছে। হ্যাঁ,
টিয়া আড়াই হাজার মতো আয় পড়ছে। আপনার টিয়া
ভাই, আপনি কোন আইডি দেন, বাবু তো ভালো বুঝে পেতেছে না। হ্যাঁ, কি তো কম কিনা? হ্যাঁ,
বাবা
দশ হাজার টাকা। হ্যাঁ,
চিল্লালবো চিল্লালবো চিল্লে অভ্যাস আছে।
এই
তোরা কি টিভির মধ্যে উঠবার সব নাকি? বুঝতাম না কিছু।
চিল্লে আছে, একটু আছে,
একটু এলাকা হলে বাদ দেবো, বুঝছি, আরে দিব
না আর তো না, চিল্লে এলো।
তখন তো ঘুরান মারতেছে না, খেলতে না।
আইডি দেবে এই জায়গায় অ্যালবাম। না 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 রাখো না।
মনকে আপনি বিশ্বাস উনি নারকেল ছিলতে পারবে?
আরে ভাই সিরিয়াল ভাই, এই
হ্যাঁ হ্যাঁ, ওই সিলে আছে আর সিলা লোক কি আপনি বিশ্বাস?
এই যে ছিলা হয়ে গেছে,
উনি যে নারকেল পাও দিয়ে ছিলতে আপনি অন বিশ্বাস হয়েছে?
ওন বাইরে হইছে, অত ই করবি না যে হ্যাঁ জিতে আছে মনে হয় সিরিয়াল লোক।
ওই যে জিতে আছে, ওই সিলে আছে, আপনি সিলে আছে,
এই মেতারি বলা তুমি একটু রাগে কও, রাগে কও।
কমপ্লিট।
হুম, আসল জায়গা আমরা আটকেছে।
হ্যাঁ সিলে আছে।
এই ফোলা নেই, পিছাও পিছাও বেটা, লড়বার দে ভাই, না পিছাও
হ্যাঁ ক্যামেরা করবো তো।
বেটা, আনি নি করতেছে।
হ্যাঁ কিছু খেতো না, বেড়াতে খুব আসি। হ্যাঁ বেড়াতে কি কুয়াশি বলে কি সব বল এটা বাল।
কি? হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি বাজি গেল গা।
মাইন।
সব নষ্ট হয়েছে ভাই। আমরা তো যেতেই গেলেন ভাই, টিয়া তো আমার পাঁচ হাজার গেল।
কিভাবে সম্ভব?
কিন্তু
আসলেও এটা কিভাবে যে সম্ভব, আপনি দাও সারা ই সারা পাও দেয় নারকেল ছিলেন লাইন।
হ্যাঁ, দর্শকরা একটু দেখান, দেখান নারকেলটা, এই যে এই যে ক্যামেরায় দেখান, যে দর্শকরা দেখান, দেখেন কি সুন্দর।
এই যে এই যে দর্শক ভাইরা দেখেন, আমি তো বাজিতে হারিয়ে দিলাম।
এই যে এইদিকে দেখেন, এইদিকে দেখেন, এইদিকেও দেখেন।
তার যে এত সুন্দর প্রতিভা এটা তো আমার জানা ছিল না। আমি তো ভাবছি নারকেল ছিলতার তো না।
হ্যাঁ, আট মিনিটে নারকেল ছিলে ফেলছে, তাই না?
আট মিনিটে নারকেলটা ছিলে ফেলাইছে, দেখেন, দেখছেন অবস্থাটা।
হ্যাঁ, ক্যামেরা দেখান, দর্শকরা দেখান।
এই যে দর্শক ভাইরা দেখেন, আট মিনিটে নারকেল ছিলে লাইছে।
হ্যাঁ, চতুর্দিক দিয়ে ঘুরায় ঘুরায় দেখেন,
এই যে দেখেন একদম ক্লিয়ার ভাবে ছিলে লাইছে।
এই যে এইদিকে দেখেন, আমাদের দেখেন, হ্যাঁ ক্যামেরা দেখেন।
এই যে এই যে নারকেলটা ছিলে লাইছে,
হ্যাঁ, শুধু পায়ে।
শুধু পায়ে এই নারকেল ছিলে লাইছে, এটা কি সম্ভব?
হ্যাঁ দর্শক আপনারা তো দেখছেন, আমিও হতভম্ব হয়ে গেছি।
আমি তো বাজি ধরে আমি বেকল সাজছি, বাজি ধরে আমি বেকল সাজছি ভাই।
হ্যাঁ
এই নারকেল যে পাউতে সিলালবো এটা আমি কল্পনাও করতে পারছি না।
হ্যাঁ, এই যে নারকেলের চুলা মুলা সব পড়ে রয়েছে।
থাকলে
হ্যাঁ
দেখো ভাই, আমার টাকা পাঁচ হাজার গেছে, সমস্যা নাই, কিন্তু আমি তো খেলাটা দেখলাম,
হ্যাঁ,
হ্যাঁ
আমি জিততে গেছুন, ওনার টাকা ওনার দিয়ে দেন।
ওই যে আপনার টাকা আপনি দিচ্ছেন, আপনার বাজি আপনার টাকা।
আমি তো আগেই বলছি যে উনি নারকেল ছিলতে পারে পাও দিয়া।
দেখো এদিকে আসেন, আপনারে ধন্যবাদ দেওয়ার মতো ভাষা আমার নাই, বুঝছেন?
হ্যাঁ,
এত সুন্দর প্রতিভা ওনার ভিতরে, এটা আমার জানা ছিল না।
হুম,
যদি আপনাদের এই জিনিসটা ভালো লাগে থাকে, হ্যাঁ, আমাদেরকে কমেন্টস করে জানাবেন ঘটনাটা কেমন লাগলো।
কেমন লাগে? হ্যাঁ,
ওনার বাড়ি হইলো, আচ্ছা আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মুজিবর শেখ।
হ্যাঁ, এই গ্রামের বাড়ি, এই গ্রামের নাম কি?
হ্যাঁ, আমার এই গ্রামে চর গোপীনাথপুর, থানা তারাকান্দা, জেলা ময়মনসিংহ।
ও তাই নাকি? আচ্ছা, আপনি যে পায়ে যে নারকেল ছিলা, আমি যে পাঁচ হাজার টাকা বাজি ধরলাম, আমি তো বিশ্বাস করতে পারছি না যে আপনি পাও তো যে নারকেল ছিলেন ভাই, এখন পাঁচ হাজার টাকা মাইরা দিলাম ভাই। দেখো আমার টাকা গেছে, সমস্যা নাই। প্রতিভাটা দেখা আপনার নারকেলটা যে পাও তো ছিলেন লাইন, এটা দেখা আপনাকে আমি খুশি হইয়া আর দুই হাজার টাকা আপনাকে আমি পুরস্কৃত করলাম। নেন নেন
আনবেন।
আমি অনেক খুশি হইলাম।
আমি তো আগেই বলছিলাম আপনি বাজি তো হারিয়ে দিবেন, আমি জিতে যাবো। আমি তো পাঁচ হাজার জিতে গেছি।
ভাই, আমি বিশ্বাস করছিলাম না আসলে যাও ছাড়া, কুড়াল ছাড়া, ইট ছাড়া কোনো নানা বাজায় ভাই এই লোকে যে পাওয়া দেয়, যে পাওয়া দেয় যে নারকেল ছিলেন ভাই,
হ্যাঁ,
নারলটা উপরে আটু উঠাই।
আমি বিশ্বাস করছিলাম না ভাই।
আচ্ছা, অন্ত বিশ্বাস হয়েছে।
অন্ত ভাই বিশ্বাস হয়েছে।